ওমান সরকার সম্প্রতি তাদের ভিসা নীতি এবং দেশটিতে প্রবেশে বেশ কিছু পরিবর্তন ও কড়াকড়ি আরোপ করেছে। বিশেষ করে অবৈধ অভিবাসন বন্ধ করা এবং স্থানীয় শ্রমবাজার নিয়ন্ত্রণের জন্য এই পদক্ষেপগুলো নেওয়া হয়েছে। বর্তমানে ওমান প্রবেশে যে বিষয়গুলোতে বেশি কড়াকড়ি দেখা যাচ্ছে তা নিচে দেওয়া হলো। কিছু দেশের নাগরিকদের জন্য ভিসা স্থগিত। ওমান রয়্যাল পুলিশ ROP সম্প্রতি বাংলাদেশ সহ নির্দিষ্ট কিছু দেশের নাগরিকদের জন্য সব ধরনের ভিসা ইস্যু করা সাময়িকভাবে স্থগিত করেছিল। তবে বর্তমানে ফ্যামিলি ভিসা, ভিজিট ভিসা এবং নির্দিষ্ট কিছু ক্যাটাগরির, যেমন ডাক্তার, ইঞ্জিনিয়ার, নার্স, পেশাজীবীদের জন্য কড়াকড়ি কিছুটা শিথিল করা হয়েছে। সাধারণ ট্যুরিস্ট বা লেবার ভিসার ক্ষেত্রে এখনও কড়াকড়ি বজায় আছে। 2. NOC। NOC বা অনাপত্তি সনদ। আগে ওমানে এক কোম্পানি থেকে অন্য কোম্পানিতে কাজ পরিবর্তন করা সহজ ছিল না। বর্তমানে এনওসি প্রথা নিয়ে কড়াকড়ি থাকলেও নিয়ম মেনে সঠিক প্রক্রিয়ায় কোম্পানি পরিবর্তন না করলে দেশে ফেরত পাঠিয়ে দেওয়ার ঝুঁকি থাকে। 3। ভিসার ধরন পরিবর্তন, ভিসা কনভার্সন। ট্যুরিস্ট বা ভিজিট ভিসায় ওমান গিয়ে সেটাকে ওয়ার্কিং বা কাজের ভিসায় পরিবর্তন করার সুযোগ এখন অনেক ক্ষেত্রে বন্ধ বা অত্যন্ত সীমিত করা হয়েছে। যারা ভিজিট ভিসায় গিয়ে কাজ খুঁজছেন, তাদের জন্য নিয়ম এখন আগের চেয়ে অনেক বেশি কঠিন। 4। অবৈধভাবে অবস্থানকারীদের জন্য সতর্কতা। যাদের ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে বা যারা অবৈধভাবে ওমানে অবস্থান করছেন, তাদের ধরতে নিয়মিত ক্র্যাকডাউন বা অভিযান চালানো হচ্ছে। ধরা পড়লে বড় অঙ্কের জরিমানা এবং আজীবনের জন্য ওমান প্রবেশে নিষেধাজ্ঞা।